নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আমরা যে দুটো বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম হলো ইরানের রাষ্ট্রপতি নির্বাচন, যেখানে কট্টরপন্থী শহীদ জালিলিকে হারিয়ে রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন মাসুদ পেজেসকিয়ান। এই নিয়ে আমরা আলোচনা করব ব্যাপারটা কি হলো এবং কি হতে চলেছে। এছাড়াও আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে আফ্রিকার সাহেল অঞ্চলে যে উপনিবেশিকতা বিরোধী কোটানকোট বিপ্লবী সেনারা ক্ষমতায় এসেছিল, তারা আজকে মিটিং করেছে এবং একটি নতুন আন্তর্জাতিক জোট গঠন করেছে উপনিবেশিকতাবাদ বিরোধী বা নয়া উপনিবেশিকতাবাদ বিরোধী। সুতরাং ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটা একটা বড় ধাক্কা। এই নিয়ে আমরা আলোচনা করব কি ব্যাপারটা হলো। প্রথমে আসি ইরানের কথায়। ইরানের দ্বিতীয় দফা রাষ্ট্রপতি নির্বাচনে চূড়ান্তভাবে মাসুদ পেজেসকিয়ান শহীদ জালিলিকে হারিয়ে দিয়েছেন এবং তিনি তিপান্ন দশমিক তিন শতাংশ ভোট পেয়েছেন। এর আগে যেটা হয়েছিল যে প্রথম দফা নির্বাচনে ইরানের যেটা নিয়ম, যদি প্রথম দফা নির্বাচনে কোনো রাষ্ট্রপতি পঞ্চাশ শতাংশের রাষ্ট্রপতি পদপ্রার্থী যদি পঞ্চাশ শতাংশের উপরে ভোট পেয়ে যায় তাহলে সে জিতে যাবে। যদি কেউ না পায় পঞ্চাশ শতাংশের উপরে ভোট, তাহলে প্রথম যে দুজন প্রার্থী থাকবে তারা দ্বিতীয় দফাতে লড়বে। প্রথম দফার নির্বাচনে যেটা হয়েছিল, ইরানের ছ কোটি দশ লক্ষ নথিভুক্ত ভোটারের মধ্যে মাত্র চল্লিশ শতাংশ ভোট দিয়েছিল এবং সেখানে যেটা দাঁড়িয়েছিল যে মাসুদ পেজেসকিয়ান তিনি পেয়েছিলেন বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট এবং শহীদ জালিলি পেয়েছিলেন আটত্রিশ দশমিক সাত শতাংশ ভোট, অর্থাৎ কেউই পঞ্চাশ শতাংশ ছুঁতে পারেননি। সুতরাং বাকি প্রার্থীদেরকে বাদ দিয়ে আবার দ্বিতীয় দফার ভোট হয় শুক্রবার, অর্থাৎ গতকাল। আজকে তার চূড়ান্ত ফলাফল ঘোষিত হয়ে গেছে, যেখানে এবার মাসুদ পেজেসকিয়ান পেয়েছেন তিপান্ন দশমিক তিন শতাংশ ভোট। এবং এইবারের যেটা দেখার বিষয়, আগের বারে প্রথম দফায় চল্লিশ শতাংশ ভোট পড়েছিল, আঠাশ তারিখ যে ভোট হয়েছিল গত, এইবারে কিন্তু ভোটিং পার্সেন্টেজ বেড়েছে, এটা দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি, অর্থাৎ উনপঞ্চাশ দশমিক আট শতাংশ ভোট, অর্থাৎ প্রায় দশ শতাংশের কাছাকাছি মানুষ উৎসাহিত হয়ে ভোট দিতে এসছেন এবং সেই ফলাফলে এগিয়ে গেছেন মাসুদ পেজেসকিয়ান। এবং তিনি নরমপন্থী বলে পরিচিত, যিনি পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে চান, যিনি দু হাজার বাইশ সালে যখন ইরান পুলিশের আওতায় হিজাব না পরার জন্য মাসা আমিনি বলে এক মহিলাকে গ্রেপ্তার করা হয় এবং তার মৃত্যু হয়, তখন তিনি সমালোচনা করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এটা মেনে নেওয়া যায় না যে হিজাব না পরার জন্য কাউকে গ্রেপ্তার করা হবে এবং পুলিশের কাস্টাডিতে, পুলিশি হেফাজতে তার মৃত্যু হবে। যদিও তারপরে যখন ব্যাপকভাবে হিংসা ছড়িয়ে পড়ে তখন তিনি বলেছিলেন, অর্থাৎ পেজেসকিয়ান বলেছিলেন যে সর্বোচ্চ নেতা যে খোমেনি আছেন, ধর্মীয় নেতা, তাকে এইভাবে অপমান করা এটা কিন্তু চূড়ান্ত সংঘর্ষের সংঘর্ষের দিকে নিয়ে যাবে। যদিও তার বক্তব্য তিনি বারবার সরকারকে সচেতন করে দিয়েছেন যে আমরা জনভিত্তি হারাচ্ছি, অর্থাৎ ইসলামিক স্টেট, ইসলামিক রাষ্ট্র, ইসলামিক রিপাবলিক, কারণ আমরা ইন্টারনেট বন্ধ করছি, আমরা বিভিন্ন কড়া আইন জারি করছি, আমাদেরকে এগুলো শুধরাতে হবে। সুতরাং মাসুদ পেজেসকিয়ান তিনি রিফর্মিস্ট বা নরমপন্থী হলেও তিনি কিন্তু র্যাডিক্যাল নন, অর্থাৎ ইসলামিক রিপাবলিকের বিরুদ্ধে গিয়ে তিনি কিছু করছেন এরকম না, ইসলামিক রিপাবলিকের আওতার মধ্যে থেকেই তিনি তার কাজকর্ম করতে চান। এবং এই মাসুদ পেজেসকিয়ান তিনি কিন্তু একজন হার্ট সার্জন, ডাক্তার, যিনি দু হাজার এক থেকে পাঁচ সাল পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, দু হাজার ষোলো থেকে কুড়ি পর্যন্ত ডেপুটি স্পিকার ছিলেন এবং আশি সালে যখন ইসলামিক রেভলিউশন হয় উনআশি সালে, আশি সাল থেকে যখন ইরাক ইরান যুদ্ধ শুরু হয় তখন তিনি যোদ্ধা এবং ডাক্তার হিসাবে ইরানি সেনাবাহিনীতে ছিলেন। তিনি একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের সাথে ভালো সম্পর্কের কথা বলেন, তার সাথে তিনি কিন্তু চূড়ান্তভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে সমালোচনাও করেন। এই যে ইরানে কারা প্রার্থী হবে, এই প্রার্থী কিন্তু শেষ পর্যন্ত অ্যাপ্রুভ করে, অর্থাৎ শিলমোহর বসায়, সেটা হচ্ছে গার্ডিয়ান কাউন্সিল। এই গার্ডিয়ান কাউন্সিল কাদের নিয়ে তৈরি? এটা হচ্ছে মূলত ধর্মীয় নেতাদের দিয়ে তৈরি, আরও কিছু বিচারক সেখানে থাকেন, তারাই কনফার্ম করেন যে কারা প্রার্থী হবেন এবং লড়বেন। শুধুমাত্র তাই নয়, পার্লামেন্টে যে আইনটা পাশ হলো সেই আইনটাকে এই গার্ডিয়ান কাউন্সিল কিন্তু ভেটো দিয়ে উড়িয়ে দিতে পারে, অর্থাৎ ধর্মগুরুরা। এটা অনেকটা ওই আমাদের জাতিসংঘের গণতন্ত্রের মতো। জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি বা সাধারণ পরিষদে যাই সিদ্ধান্ত হোক, একশো তিরানব্বইটা দেশের মধ্যে একশো কুড়িটা বা একশো চল্লিশটা দেশ গাজায় যুদ্ধবিরতির জন্য প্রস্তাব নিল, ইসরায়েলকে দখলদারি ছাড়ার জন্য প্রস্তাব নিল, কিন্তু নিরাপত্তা পরিষদে মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে এই এতগুলো দেশের একশো কুড়িটা দেশের সিদ্ধান্ত, একশো চল্লিশটা দেশের সিদ্ধান্ত, সেটাকে শুধুমাত্র একা মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে নষ্ট করে দিতে পারে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র যতটা গণতান্ত্রিক ইউনাইটেড নেশনসের ক্ষেত্রে, আমরা দেখব ইরানও ঠিক ততটাই গণতান্ত্রিক। সুতরাং বোঝা যাচ্ছে যে মাসুদ পেজেসকিয়ান তিনি ইরানের যে রাষ্ট্রীয় কাঠামো তার মধ্যে থেকেই থেকে তিনি তার র্যাডিক্যালিজম দেখান। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এই প্রসঙ্গে বলি যে জেরেমি করবিন, যিনি একজন র্যাডিক্যাল বামপন্থী নেতা, লেবার পার্টির নেতা ছিলেন, তিনি দু হাজার উনিশ সালে যেইভাবে হেরেছেন এবং যেইভাবে অসহযোগিতা পেয়েছেন, এখন যিনি স্ট্যামার প্রধানমন্ত্রী হলেন তিনি কিন্তু অতটা র্যাডিক্যাল না, তিনি কনজারভেটিভদের মতোই, কনজারভেটিভদের থেকে একটু বাম দিকে, তিনি কিন্তু ব্যাপকভাবে সাফল্য পেলেন। এইভাবে অনেকে মনে করে এই কারণে যে আমেরিকা বা ব্রিটেনেও বা গণতান্ত্রিক দেশগুলোতেও এলিটরা ঠিক করে দেয় কে ঠিক জিতবে, কতটা র্যাডিক্যাল, কতটা বাম বা কতটা ডানকে তারা হজম করবে। তো সুতরাং পেজেশকিয়ানের সময়ও ইরানে ব্যাপক কিছু বিদেশ নীতির ক্ষেত্রে পরিবর্তন আনবে না, হয়তো একটু সম্পর্ক ভালো করার চেষ্টা করবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এখন করবে কিনা সেটাও একটা প্রশ্ন, কারণ যেইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ডুবেছে এবং ব্রিক্স প্রাধান্যকারী জায়গায় আসছে, সেখানে ব্রিক্সের কাছে দেশগুলো অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি তারা স্বাধীন বলে বা দাদাগিরি বিহীন একটি জোট বলে মনে করছে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে কতটা তার উদ্যোগ থাকবে সম্পর্ক স্বাভাবিক করা, সেটা হচ্ছে একটা প্রশ্ন। অন্যদিকে আগামীকাল আগামীকাল বৈঠকে বসছে ECOWAS, Economic Community of West African States, একটা আফ্রিকার দেশগুলোর জোট। এই জোটটা পশ্চিমা ঘেঁষা, তার সমালোচকরা মনে করে এটা মূলত ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থে এই জোটটাকে চালায়, আফ্রিকান দেশগুলোর দেশ। এবং ঠিক তার একদিন আগে অর্থাৎ আজকে শনিবার তিনটে দেশ যারা ইকোয়াস থেকে বেরিয়ে এসছে বা ইকোয়াস থেকে বিতাড়িত হয়েছে, তারা বৈঠক করেছে। কোথায় বৈঠক করেছে? নাইজারের রাজধানী নিয়ামে। নাইজার আর নাইজেরিয়া আলাদা দেশ, আমি নাইজেরিয়ার কথা বলছি না, আমি নাইজারের কথা বলছি। এই নাইজারের রাজধানী নিয়ামে মিটিং করেছে।
সাহেল রিজিয়নের তিনটে কোটানকোট বিপ্লবী রাষ্ট্র কে কে? বুর্কিনা ফাসো, মালি এবং নাইজার। এই তিনটে রাষ্ট্রের মধ্যে কি কমন? এই তিনটে রাষ্ট্রেই দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশের মধ্যে শেষ কুটা হয়েছে বা অভ্যুত্থান হয়েছে বা গণ অভ্যুত্থান হয়েছে নাইজারে জুলাই মাসের দু হাজার তিন সালে। তো এই তিনটে দেশের মধ্যে যেটা কমন, এই তিনটে দেশেই দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশের মধ্যে সামরিক অভ্যুত্থান হয়েছে এবং শুধু সামরিক অভ্যুত্থান হয়নি, যে সামরিক বাহিনী, যে সামরিক নেতৃত্ব ক্ষমতায় এসছে, এদের পক্ষে ব্যাপকভাবে জনসমর্থন দেখা গেছে। লাখে লাখে মানুষ রাস্তায় নেমেছে এবং সেনাদেরকে সমর্থন করেছে, কারণ সেনারা ফ্রান্স বিরোধী, পশ্চিমা সাম্রাজ্যবাদ বিরোধী, উপনিবেশিকতা বিরোধী স্লোগান দিয়ে তারা ক্ষমতায় এসছে এবং এসেই তারা যেটা করেছে, ফ্রান্সের সাথে পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক ছিন্ন করেছে। যেমন নাইজার, মালি, এরা যেটা করেছে, সরকারি ভাষা হিসাবে ফরাসি ভাষাকে তুলে দিয়েছে, তাদের যে কারেন্সি চলতো সেই কারেন্সিকে তারা বদল করে দিয়েছে এবং তারা বলেছে যে, যেমন নাইজার বলেছে যে আমরা ফ্রান্সকে ইউরেনিয়াম এবং সোনা আর দেব না, রপ্তানি করব না। আর উল্টো ফ্রান্স যেটা বলেছে সেটা শুনলে আশ্চর্য হবেন, ফ্রান্স বলেছে যে আমরা তাহলে এড দেব না, অর্থাৎ যে সাহায্য করতাম সেটা করবো না। একবার ভাবুন, যে দেশ ব্যাপকভাবে খনিজ সম্পদে সমৃদ্ধ, যে ফ্রান্সকে সোনা দেয় এবং ইউরেনিয়াম দেয়, কেন তাকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের কাছ থেকে এড নিয়ে বাঁচতে হবে? নাইজারের সরকার, সামরিক নেতারা বলেছে তোমার এড তোমার কাছে রাখো, তোমাদের এড লাগবে না। একই ঘটনা বুর্কিনা ফাসো এবং মালির ক্ষেত্রে, তারাও হচ্ছে ডিকলোনাইজেশন করেছে, বিভিন্ন ক্ষেত্র থেকে ফ্রান্সকে ছেঁটে ফেলেছে, অর্থাৎ ফ্রান্সের যে কলোনিয়ালিজম, যে নয় উপনিবেশিকবাদ, তার ডানা ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই দেশগুলো যেটা দেখা গেছে, একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করেছে ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা জোটের বিরুদ্ধে। তাদের বক্তব্য যে ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই দেশগুলো গরিব দেশগুলোতে সন্ত্রাসবাদ দমনের নামে সেনা পাঠায় এবং তারাই সন্ত্রাসবাদকে টিকিয়ে রাখে। এরা যেটা করেছে, নিজেদের দেশ থেকে ফরাসি সেনাকে তাড়িয়ে দিয়েছে এবং বলেছে আমরাই এখানকার সন্ত্রাসবাদীদের দেখে নেব। এই দেশগুলোতে আইসিস এবং বোকো হারাম বা আল কায়দা তারা ব্যাপকভাবে সক্রিয়। এবং এই সেনাদের দাবি তারা এই ইসলামিক জিহাদিদেরকে সরিয়ে দেবে, ধ্বংস করে দেবে। আসলে ফ্রান্স এই সন্ত্রাসবাদীদেরকে তৈরি করেছে এবং এদেরকে মারার নাম করে তাদের দেশে অবস্থান করছে, এবার এদেরকে টিকিয়ে রাখছে। তো ফলত এই যে তিনটে দেশ, নাইজার, মালি এবং বুর্কিনা ফাসো, এরা ব্যাপকভাবে ইসলামিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। এদের বক্তব্য ইসলামিক সন্ত্রাসবাদকে ফান্ড করে, তহবিল দেয়, সাহায্য করে পশ্চিমারা, এবং এই ইসলামিক সন্ত্রাসবাদকে দমন করার নাম করে তারা অজুহাতে তারা এই দেশগুলোতে অবস্থান করছে। তো এরা যেটা বলেছে, তোমরাই সন্ত্রাসবাদকে টিকিয়ে রেখেছো, আমরা সন্ত্রাসবাদকে হটাবো। এবং এই দেশগুলোর যেটা গুরুত্বপূর্ণ বিষয় ভাবনার, এই তিনটে দেশই কিন্তু এবং এদের নেতারা সবাই কিন্তু মুসলিম। যেমন আব্দুর রহমান চিয়ানি, যিনি নাইজারের মিলিটারি শাসক, আসিমি গোইতা যিনি মালির শাসক, এবং ইব্রাহিম ট্রাওরে যিনি বুর্কিনা ফাসোর শাসক। এই তিনজনই কিন্তু মুসলিম, কিন্তু এদের এজেন্ডাতে কোথাও ইসলাম নেই। এরা ইসলামিক রাষ্ট্র চাইছেন না, এনারা চাইছেন একটি স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, যারা ফ্রান্স এবং পশ্চিমাদের খপ্পরে থাকবে না। এবং এই তিনটে দেশ ব্যাপকভাবে স্যাংশনের শিকার এ বা নিষেধাজ্ঞার। তো এরা এবার নিজেদের মধ্যে একটা জোট গঠন করছে, যেটার নাম তারা দিয়েছে alliance of Sahel state. Sahel state অর্থাৎ উত্তরে সাহারা মরুভূমি এবং নিচের দিকে সুদানি যে সাভানা তৃণভূমি, তার মধ্যবর্তী যে অঞ্চল সেটাকে বলে সাহেল অঞ্চল। এই সাহেল অঞ্চলে অনেক কটা দেশে কিন্তু উপনিবেশিকতাবাদ বিরোধী সেনারা তারা অভ্যুত্থান করেছে জনগণের সমর্থন নিয়ে। এর থেকে আলাদা হচ্ছে সুদান এবং কিছুটা গ্যাবন। আফ্রিকায় অনেক কটা দেশে সেনা অভ্যুত্থান হয়েছে, তার মধ্যে অনেক কটা দেশে যেটা হয়েছে যেখানে উপনিবেশিকতাবাদ বিরোধী সরকার, সেনা সরকার ক্ষমতায় এসছে। আর সুদানের ব্যাপারটা আলাদা। এই সুদানের যে সেনা অভ্যুত্থান তার সাথে জনগণের কোনো সম্পর্ক নেই, এটা সেনা এবং আধা সেনার আভ্যন্তরীণ মারামারি। অন্যদিকে গ্যাবনে যখন সেনারা অভ্যুত্থান করে তখন জনতা ব্যাপকভাবে সমর্থন জানায়, কিন্তু সেই সেনা ক্ষমতায় এসে কিন্তু ফরাসি উপনিবেশিকতাবাদ বিরোধী কোনো পজিশন নেয়নি, যদিও জনগণ সেটাই ভেবেছিল এটাও ঠিক বুর্কিনা ফাসো বা মালির মতো হচ্ছে।
তো গ্যাবনে যেটা দেখা গেল, জনসমর্থন নিয়ে সেনা এলো, কিন্তু সেনা কোনো পরিবর্তন করলো না। সুদানে যেটা দেখা গেল, সেনা অভ্যুত্থান করলো, কিন্তু সেখানে জনগণের কোনো ভূমিকা নেই, সেনাদের আভ্যন্তরীণ বিষয়। এবং বাকি যে দেশগুলো, চাঁদ বলি, বুর্কিনা ফাসো বলি, মালি বলি বা আমাদের নাইজার বলি, এই দেশগুলোতে বা গিনি, সেনারা ক্ষমতায় এলো ব্যাপক জনসমর্থন নিয়ে। এবার দেখার এই সেনারা কিভাবে সার্বভৌমত্বের পথে দেশকে নিয়ে যেতে পারে এবং কতটা তারা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারে। আজকে এই পর্যন্তই। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন East Post Bangla. নমস্কার।